ভালোবেসে কম্পাসকে কোলে তুলে নিল ও বিহান, খুশি হয়ে গেল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অখিলেশের ঘরে চলে আসে সে মুক্তিমাসি, আর এসে বলতে লাগলো, এভাবে রেগে বসে থাকলে তো হবে না, খেতে তো হবে কিছু একটা। অখিলেশ তখন বলতে লাগলো, দেখতে পেয়েছো মুক্তি, এই ঘর থেকে সমস্ত জিনিস কিভাবে নিয়ে গেছে? মুক্তি তখন বলতে লাগলো, হ্যাঁ নিয়ে গেছে তো। ঋতুজার অনেক রাগ হয়েছে, কারণ ঋতুজাকে তুমি সব কিছু থেকে বাদ করে দিয়েছো আর সেই জায়গায় আমাকে বসিয়েছো, সেটা না ও কিছুতে মেনে নিতে পারছে না। তবে আমার যতটুকু ধারণা ঋতুজা কিন্তু বসে থাকার মেয়ে নয়, ও তোমার বিরুদ্ধে লড়বে, কারণ ওই কলেজগুলো ওর শ্বশুরে ওর শ্বশুরে তাকে সেখানে নিয়ে গিয়েছিল, তাই ও চুপ করে বসে থাকবে না। অখিলেশ তখন বলতে লাগলো, এটা কোনোদিন সম্ভব না, আমি এটা হতে দেব না। ঋতুজা বুঝতে পারছে না আমি কেন এই কাজটা করেছি, কারণ আমি না মোনালিসা দাদুর সাথে একটা ডিল করে নিয়েছি, আর সেই ডিলের কথাও যদি ঋতুজা জানতে পারে তাহলেও আমার বিরুদ্ধে সে লড়বে, তাই আমি ওকে কিছুই বোঝাতে পারছি না। তখনই সে মুক্তা বলতে লাগলো, শুনো অখিলেশ, তোমাকে এ নিয়ে ভাবতে হবে না, আগে খাবারটা খেয়ে নাও, তারপর যা করা ধীরে সুস্থে করবে, বুঝতে পারছো? এ বলে খাবারটা খাইয়ে দিতে থাকে। অন্যদিকে ভীষণ কষ্ট পেতে থেকে ঋতুজা তখন কম্পাস বলতে লাগলো, মা মা তোমার কি হয়েছে? তখন ঋতুজা বলতে লাগলো, না না আমার কিচ্ছু হয়নি, অনেক রাত হয়ে গেছে, চল ঘুমিয়ে যাব। তখনই কম্পাস বলতে লাগলো, মা তোমাকে একটা কথা বলি, আজকে আমার জন্য তোমাদের এত সমস্যা সৃষ্টি হয়েছে, আমি যদি এখানে না আসতাম এত সমস্যা সৃষ্টি হতো না। তখন ঋতুজা বলতে লাগলো, কেন এই কথা বলছিস, তোকে কি আমরা ভালোবাসি না? কম্পাস তখন বলতে লাগলো, মা তুমি আমাকে তোমার ছেলের বউ করে এই বাড়িতে নিয়ে এসেছো, কেউ মানুক আর না মানুক, তুমি আমাকে অনেক সম্মান দিয়েছো, এমন জায়গায় বসিয়েছো সেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে একটা কথা আমি তোমাকে বলি, আমার না মনে হচ্ছে আজকের এই ঘটনার জন্য আমিই দায়ী, না হলে তোমার জীবনে এত বড় সমস্যাটা আসতো না। তখন এই কথা বলতে ঋতুজা বলতে লাগলো, আলবাত আসতো, কে বলেছে আসতো না? আমার জীবনে এরকম ঘটনা আসতো সেটা আমি আগে থেকে বুঝতে পেরেছি। কম্পাস তখন বলতে লাগলো, কি করে বুঝতে পারলে মা? তখনই ঋতুজা বলতে লাগলো, কি করে বুঝতে পারছি, তোর তো অনেক বয়স হয়েছে, তুই তো বড় হয়েছিস, তোকে দেখালে সবকিছু বুঝতে পারবি, আয় আমার সাথে আয়। এদিকে দেখা যায় মাহি ঘরে গিয়ে লুকিয়ে মোনাকে ফোন করে বলতে লাগলো, জন্মদিনের জন্য কম্পাসের এর নাকি অনেক বড় আয়োজন করছে। মোনা এই কথাটা শোনার সাথে সাথে তখন বলতে লাগলো, বিহান কি বলেছে? তখনই মাহি বলতে লাগলো, দাদা ভাই কিছু বলেনি, তবে মা আর জেম্মা মিলে না আয়োজনটা করছে, অনেক বড় পার্টি হবে। তখনই মোনা বলতে লাগলো, ঠিক আছে তুমি রেখে দাও, আর যা ব্যবস্থা করে আমি করছি। মাহি তখন বলতে লাগলো, আমি না একটা প্ল্যান করছি, ওই প্ল্যানটা যদি সাকসেস না হয় তাহলে তোমার প্ল্যানটা কাজে লাগাবো। তারপরে মাহি ইরিনকে বলতে লাগলো, দেখ ও জেম্মাকে দিয়ে আমার গালে চড় মারিয়েছে, I hate compass, কম্পাসকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না, ওকে আমি ঘৃণা করি, ওর উপর তো বদলা আমি নেবই। এদিকে ইরিন মনে মনে বলতে লাগলো, কম্পাসের উপর বদলা নিতে গিয়ে না আমি ফেসে যাব সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় ঋতুজা কম্পাসকে বলতে লাগলো, আয় আমার সাথে আয়। এ বলে কম্পাসকে নিয়ে আস্তে আস্তে বাইরে চলে আসে। কম্পাস তখন বলতে লাগলো, মা তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বলো বলো। তখনই ঋতুজা বলতে লাগলো, চুপ, একদম কোনো কথা বলবি না, আয় এদিকে আয়।
এদিকে অখিলেশের ঘরে মুক্তা বলতে লাগলো, শুনো অখিলেশ, তুমি আমাকে এমন একটা অধিকার দিয়েছো না, আজকে আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। এই বলে অখিলেশকে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, আমি না কোনো দিন তোমার বিষয়ে কোনো প্রশ্ন করিনি, এমনকি কোনো দিন করবো না, কারণ আমি তোমাকে সন্দেহ করি না। তবে তুমি আমাকে যে জায়গায় বসিয়েছো তার থেকে না আমি আজকে অনেক বেশি খুশি হয়েছি। তবে তোমার আর আমাকে এবার কিন্তু খুব সচেতন থাকতে হবে। ঋতুজা এমন একটা মেয়ে, সে লড়াই করবেই। এইদিকে কম্পাসকে এনে সেই দৃশ্যটা দেখিয়ে দেয় ঋতুজা। আর কম্পাস দেখার সাথে সাথে অবাক হয়ে বলতে লাগলো, মা তুমি আগে থেকে সেটা জানতে? তখনই ঋতুজা বলতে লাগলো, হ্যাঁ আমি আগে থেকেই জানতাম, কারণ আমি তুই বলার পরে আমার সন্দেহ হয়েছিল। একদিন আমি কাজে বেরিয়ে গিয়েছিলাম আর খুব তাড়াতাড়ি আমি কাজ থেকে ফিরে এসেছি, আর ওরা জানতো না যে আমি এত তাড়াতাড়ি ফিরে আসবো। তখন আমি ওদেরকে অনেক ঘনিষ্ঠ মুহূর্তে দেখতে পাই। এই বলে সেই ঘনিষ্ঠ মুহূর্তটা কল্পনা করতে থাকে আর ঋতুজা খুব কষ্ট পেতে থাকে আর কান্না করতে থাকে। তখনই মাহি সে কম্পাস বলতে লাগলো, মা মা তুমি একদম কান্না করবে না, তুমি মনকে শক্ত করো, তোমাকে শক্ত হতে হবে, এই অপমানের বদলা তোমাকে নিতে হবে, তোমাকে তোমার জায়গাটা ফিরিয়ে আনতে হবে যে কোনো প্রকারে। আর সেই মুহূর্তের জন্য আমাদেরকে খুব খুব লড়াই করতে হবে। তখনই সেই ঋতুজা খুব কান্না করে। আর এদিকে বিহান তখন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, মা মা তুমি এখানে কি করছো, তুমি কেন কান্না করছো? নিশ্চয় বাবা তোমাকে কিছু বলেছে, কি বলেছে আমাকে বলো বলো। তখন ঋতুজা বলতে লাগলো, না না তোর বাবা কিচ্ছু বলেনি। কিন্তু বিহান বিশ্বাস করে না। বিহান তখন বলতে লাগলো, আমি বাবার কাছে যাচ্ছি, আমি জিজ্ঞাসা করবো, নিশ্চয় বাবা কিছু বলেছে। তখনই ঋতুজা বলতে লাগলো, না বিহান ওখানে যাবি না, আমি তোকে কি বলছি শুন, কালকে তো তোর বাবা ওখানে মুক্তিকে নিয়ে যাবে, আর সেখানে আমার মনে হচ্ছে অনেক বড় লড়াই হবে, আর এটা হবে তোর জীবনের শ্রেষ্ঠ লড়াই। সেই লড়াইটাকে তোকে তো লড়তে হবে, তার সাথে আমাকেও লড়তে হবে। আমাদের অধিকারটা আমাদেরকে তো ছেড়ে দিলে চলবে না। অনেক কষ্টে আমার শ্বশুরমশাই এই কলেজটা প্রতিষ্ঠা করেছে আর আমাকে সেই দায়িত্বটা দিয়েছে, আর সেটা আমাদেরকে পালন করতে হবে, বুঝতে পারছিস তো? যা শুনে তখন বিহান অবাক হয়ে যায়। আর তখনই ঋতুজা বলতে লাগলো, ঠিক আছে আমি ঘরে যাচ্ছি, কম্পাস তুইও আয়, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়বো। যখনই ঋতুজা চলে যায় তখন বিহান বলতে লাগলো, এই এ কম্পাস কি হয়েছে সত্যি করে বলবে? মা তো মিথ্যে কথা বলছে সেটা আমি বুঝতে পারছি, তুমি বলবে? কম্পাস তখন ভয় পেয়ে যায়, আর কি বলবে বুঝতে পারছে না। তখনই বলতে লাগলো, আশা করি তুমি আমাকে মিথ্যেটা বলবে না। কম্পাস তখন বলে উঠে, শুনো বিহান স্যার একটা কথা বলি, একটা প্রশ্নের না কেবলমাত্র একটা উত্তর থাকে না, সময় হলে সেই উত্তরটা আপনি পেয়ে যাবেন, এখন আমি কিছু বলতে পারবো না। তখনই বিহান বলতে লাগলো, শুনো আমি অত শত কথা বুঝি না, আমাকে সত্যি করে বলো, বাবার ঘরে গিয়েছে মা, নিশ্চয় সেখানে কিছু হয়েছে, তবে প্রশ্নের উত্তর খুঁজতে আমাকে বাবার ঘরে যেতেই হবে। তখনই কম্পাস বলতে লাগলো, না না এখন বিহান স্যারকে ওই ঘরে যেতে দিলে চলবে না, একসাথে মুক্তি মাসি আর বাবাকে দেখে ফেললে বিহান স্যার অনেক রাগারাগি করবে, সেটা হতে পারে না, আমাকে কিছু করে আটকাতে হবে। তখনই তাড়াহুড়ো করে যখন কম্পাস বিহানকে আটকাতে যাবে, আর সেই মুহূর্তে কম্পাস পড়ে যেতে লাগে আর কম্পাসে সে পায়েরটাতে অনেক ব্যথা লেগে যায়। কম্পাস তখন কান্না করতে শুরু করে। তখনই বিহান ছুটে এসে কম্পাসকে ধরে ফেলে আর বলতে লাগলো, কি হয়েছে কম্পাস, তোমার পায়ে আবার লেগেছে? কোথায় লেগেছে, কোথায় লেগেছে? কম্পাস তখন বলতে লাগলো, না না বিহান স্যার আমি ঠিক আছি। কিন্তু কম্পাসের পায়ে এতটা ব্যথা যে কম্পাস দাঁড়াতে পারে না। তখনই কম্পাসের জন্য খুব মায়া হতে থাকে বিহানের। বিহান তখন বলতে লাগলো, শুনো কম্পাস, আমি দেখতে পাচ্ছি তোমার পায়ে প্রচণ্ড ব্যথা লেগেছে, তুমি দাঁড়াতে পারছো না, চলো তোমাকে ঘরে দিয়ে আসি। কিন্তু কম্পাস কিছুতে হেঁটে যেতে পারে না। তখন ওই বিহান বলতে লাগলো, এদিকে এসো, এদিকে এসো, আমার গলাটা জড়িয়ে ধরো। কম্পাস কিছুতে জড়িয়ে ধরতে চায় না। তখন বিহান কম্পাসের হাতটা তার কাঁধে দিয়ে কম্পাসকে কোলে তুলে নেয় আর কম্পাসের দিকে তাকিয়ে থাকে। কম্পাসও তখন অবাক দৃষ্টিতে বিহানের দিকে তাকিয়ে থাকে আর আর মনে মনে বিহান তখন বলতে লাগলো, Compass I love you, I hate you Mona Lisa, আমি না ভুল করেছি, তুমি আসলে অনেক ভালো, অনেক ভালো। এই কথাগুলো ভাবতে থাকে। আর তখনই সেই মুহূর্তে ঋতুজা বলতে লাগলো, কই তোরা, তোরা এখন এখনো কোথায়? তখন কম্পাস বলতে লাগলো, আটছি মা। বিহান তখন কোলে করে সেই কম্পাসকে নিয়ে ঘরে গেলে সেটা দেখে ঋতুজা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, বিহান কি কি হয়েছে, কি হয়েছে কম্পাসের? কম্পাস তখন বলতে লাগলো, না মা কিচ্ছু হয়নি। বিহান তখন বলতে লাগলো, না মা, কম্পাসের পায়ে প্রচণ্ড লেগেছে, সে দাঁড়াতে পর্যন্ত পারছে না, তাই তো আমি ওকে কোলে তুলে আনতে বাধ্য হলাম। ঋতুজা তখন বলতে লাগলো, ঠিক আছে বাবা, ওকে খাটে শুইয়ে দে। এরপরে বিহানকে বলতে লাগলো, বাবা যা ঘরে গিয়ে ঘুমিয়ে যা, এখন আর কোনো কিছু নিয়ে ঝামেলা করিস না, কালকে কিন্তু আমাদেরকে লড়াইটা করতে হবে। আর কম্পাস, আমাদের লড়াইয়ের একমাত্র শক্তি হলো তুমি, তোমাকে কিন্তু সঠিক কথাটা বলতে হবে, বুঝতে পারছো? তখনই কম্পাস বলতে লাগলো, ঠিক আছে মা, আমি তোমাদের জন্য আমার নিজের জীবনটাও দিয়ে দিতে পারি, তুমি এ নিয়ে চিন্তা করো না, আমি যা হয়েছে আমার সাথে সব কিছু খুলে বলবো। তখন ঋতুজা বলতে লাগলো, বিহান বাবা আমার, আমাদের দুজনকে শক্ত হাতে লড়াই করতে হবে তোর বাবার বিরুদ্ধে, না হলে ওই মুক্তা কিন্তু সে কলেজের চেয়ারপারসন হয়ে যাবে, তারপর অনেক ঝামেলা হতে পারে, সেটা তুই বেশ ভালো করে জানিস। তখনই বিহান বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করো না, আমি আছি তোমার পাশে, তোমার কিচ্ছু হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।